বাংলাদেশের রাজনৈতিক দলের কাছে আমার বিনীত আকুল আবেদন, যেই সংবিধানের মধ্য দিয়ে ভারত সরকার আমাদেরকে নির্যাতন করেছে, ভারত সরকারের ইঙ্গিতে বাংলাদেশের স্বৈরশাসন জনগণের উপর নির্যাতন করেছে, বিভিন্ন মাওলানা ইসলামী বীরদের হত্যা করেছেন, ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন যেই সংবাদের সংবিধানের মাধ্যমে, সেই সংবিধান সংস্কার করেই আমরা নির্বাচন চাই। অনতিবিলম্বে গণপরিষদের মাধ্যমে অথবা যে কোনো একটা পরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশের একটি জাতীয় নির্বাচনের আয়োজন করবেন। সেটা অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রধান জনাব ডক্টর ইউনূস সাহেবের মাধ্যমেই হবে। বাংলাদেশের বর্তমান বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের দলকে আহ্বান জানিয়েছেন সংলাপের জন্য। প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ এবং দাবি জানাচ্ছি, শুধু রাজনৈতিক দল যারা আছে, নিবন্ধিত অনিবন্ধিত সকল সামাজিক সংগঠন নিয়ে একসাথে আমাদের নিয়ে বসা হোক এবং আলোচনার আসুক। আমরা আলোচনা করে বাংলাদেশ কিভাবে সংবিধান সংস্কার হবে, কি প্রক্রিয়ায় নির্বাচন হবে, সকল রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন সিদ্ধান্ত দিবে। আপনি সকল নিবন্ধিত অনিবন্ধিত সামাজিক সকল সংগঠনকে একসাথে নিয়ে বসুন, একটি সিদ্ধান্তে আসুন, ঐক্যবদ্ধে পৌঁছান, দেশকে কিভাবে শান্তি শৃঙ্খলা রাখা যায়। আমরা চাইব বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা নয়, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের যেই মূল্য বৃদ্ধি পেয়েছে, এই বৃদ্ধির মূল কারণ সেই স্বৈরাচার আর সেই ভারত সরকার তথা মোদী সরকারের ইঙ্গিত। মোদী সরকার সাহেব এ সকল ইঙ্গিত দিয়ে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে বাংলাদেশের মানুষকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দিবেন না। আর শান্তিপ্রিয় বাঙালি ভাই বোনদের বলছি, আপনারাও কোনো বিশৃঙ্খলা না করে আসুন আমরা আমাদের সংবিধান সংস্কার করে আমরা পূর্ণাঙ্গ শান্তিময় একটি নির্বাচন চাই, সুষ্ঠু একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে চাই। ধন্যবাদ সকল সাংবাদিক ভাইদের, ধন্যবাদ।